ওরে বাবা রে বাবা, আজের মতন এমন রোদার আমি জীবনে দেখছিলাম না গো। একটু বইয়া সেমাটা দিতে রাইয়া লই, আজকা মাইরা যে রোদ দিয়া উড়ছে। ওরে বাবা রে বাবা।
তো পাইলাম না। দাদা, তুমি না পড়েছ?
ওই ও, তোরা দৌড়ে রোদের মধ্যে কইতে গো মারা দেয়।
তা ভাই, কইও না আর এটা। বুঝছো? গেছলাম বুঝলে মাছ মারতাম, মাছ পাইছি না। এই জুলুঙ্গা খালি।
এই যে কি?
এটা জুলুঙ্গা, মাছ মারতাম গেছলাম।
জুলুঙ্গা?
আয়ো।
বাবা রে বাবা, বেড়াও তো অত বড় বেড়ার নাম কুশাইলা।
এই যে দাদা, একটা মাছ পাইছি না, এই যে একটা মাছ নাই, এই যে। একটা মাছ নাই, মাছ পাইলাম না।
দেখছো, শালা,
ওই না, হয়েছে।
বয় না, জিরাইয়া যাও একটু।
দাদার লগে, দাদার লগে মেলা দিন পরে দেখা হয়েছে। দাদার লগে একটু বইয়া গপ্প সপ্প করে যাই, জিরাই লই। ভাই, বউন দা।
দাদা, শরীর টরীর ভালাই?
আরে ভাই, বেশি বালা না, ওহন আর বালা মন্দ, ওহন একদিন বালা গেলে তিন দিন মন্দ, বুঝস না ঠিক মতনে আগাবা না, আগাবাইলে পারবা না, বুড়া মানুষ, ওহন আর তো অসুখের শেষ নাই। তা তোরা মাছ পাইছস না, হ্যাঁ?
না দাদা, মাছ পাইছি না।
<laughs>
দাদা, মাছ পাইলাম না।
আরে মাছ আর তোরা করতে মারবি, মাছ তো খাইয়ালছি আমরা, আমরার আমলে যে ভাই মাছ খাইছি, মাছ খাইয়া মাছই আছি।
হাই সর্বনাশ।
হ্যাঁ, মাছ তো তোরা দেখছত না। আমি বুঝছ, আমার এই তোর দাদি সালেতে একটা কুমড়া আইয়া শ্রাবণ ভাদর মাসের দিন আমার ধান দিছে বাজারো যায়, বাজারো নেবে ছিল 12 আনা। 12 আনা, হ্যাঁ।
হাই সর্বনাশ।
হাই সর্বনাশটা করছে।
12 আনা।
12 আনা কুমড়াটা বেচা একটা কয়া জাল আনছিলাম। কয়া জালটা আইনা আনলা খেতের সিবা ফাইটিয়া তুইছি আগের দিন সন্ধ্যার সময়। দাদা রে দাদা কইলে বিশ্বাস করতে না। পরের দিন ভিন্না সময় গিয়া জালটা তোলা দিছি। জালটার মধ্যে যতটি হাওয়া, তার চাইতে তিন অতটি মাছ লাগছে।
এই সর্বনাশটা করছে।
তুই মাছ আছিন।
হ্যাঁ, খালি কই আর কই।
ও দাদা, এই মাছ কি বললা?
তোর দাদি বাদে এই মাছ কাটতে কাটতে আতের টেরা, তালা তুলা টেরা হইয়াছে।
এই সর্বনাশটা করছে।
বাদে কিছু খাইছে আর কিছু ফালাইয়া দিছে। অত মাছ খাওয়ান যা।
এর লেগে তো দাদা এখন আমরা বন্ধ গেলে মাছ পাই না, সব মাছ খাই আছো তোমরা এই সময়।
হ্যাঁ, মাছ তো তোরা দেখছস না, দাইসা মাছে আসছা দিত। দাইসা মাছ বয়ে থাকতো, এখন গা দেওয়ান গেছে, এই নাই।
আচ্ছা দাদা, শুনো, তোমার মাছের গল্প শুনছি, ভাই, শুনা লাভ নাই, তোমরা তো খাই আইছো মাছ, তে আমরা মাছ খাই করতে। তে ভাই, যা যাই গিয়া, চলো, যাই আমরা, হি,
যাই গিয়া।
হ্যাঁ,
দাদা, যাই গিয়া।
মাছ তো সব দাদাই খাইলো।
আইয়ো, মাছ দাদা খাই আছো, আমরা খাইলে তো বেঙ্গালে বাদ যাই।
চিন্তা করছস কারবার? দুইটা ভাইয়া দুইটা সুলুঙ্গা লইছে না, 10 মইনা ডুলি লইয়া আইছে মাছ মারতো, এক সন্ধ্যার মাছও পাইছে না।